হ্যাঁ হ্যাঁ, এরকম করে, এরকম করে, এরকম করে। না, আচার নয়,
তাহলে
মজা নিয়ে খায় চেটে চেটে।
মজা নিয়ে খায়।
হুম, না, গালে চকলেট লাগিয়ে চাটে, জানো না? বলবো এটা কি আচার খাচ্ছ এই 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 সময় কেন?
আচার খাচ্ছি। আচার খাওয়ার আবার টাইম থাকে কোনো?
টেস্টি আচার, ভালো, টক টক,
টক টক।
ভালো লাগছে খেতে।
অনেকদিন থেকে আচারটা খাবো খাবো ভাবছি, মনে থাকে না, ভুলে যাই। তো হ্যাঁ,
আচার কি আচার কি এমনি খাওয়া হয় নাকি? ওটা তো ভাত ফাত দিয়ে খেতে হয়।
ভাত না, এটা মশলা আচার, টক টক মিষ্টি মিষ্টি, শুধুই ভালো লাগবে।
মশলা আছে।
তারপরে ভিডিও করতে আসবো তো, আচারের ডাব্বাটা দেখছি সামনে বসানো আছে।
তুমি যেভাবে এরকম করে চেটে চেটে খাচ্ছ আচারটাকে,
হ্যাঁ,
সেরকম ছেলেরাও মেয়েদের চেটে চেটে খেতে পছন্দ করে, জানো তো?
মানে
আছে।
কি আচার?
না, আচার নয়,
তাহলে
মজা নিয়ে খায় চেটে চেটে।
মজা নিয়ে খায়।
হুম, কি বলো তো
কি খায়?
কি খায়? আমি জানি না কি খায়, তবে চেটে চেটে খায়।
মেয়েদের,
মেয়েদের।
মেয়েদেরকে চেটে
মেয়েদেরকে কি মেয়েদেরটা কি মেয়েদের কি জানি না আমি।
মেয়েদের তা মানে গাল।
না, সবাই কি আর গাল চেটে চেটে খায় নাকি?
এখন
বলো, বলতে পারবে?
গালে চকলেট লাগিয়ে চাটে না এখন, দেখো না।
না না না, গালে চকলেট লাগিয়ে চাটে।
হুম,
বলো এবার।
আমি জানি না
জানো না? আমি বলছি মেয়েদেরটা চেটে চেটে খায়, তুমি তো একটা মেয়ে, তোমার তো জানা উচিত। জানা উচিত না?
কে খায় চেটে চেটে, তাহলে তোমারও জানা উচিত।
ছেলেরা খায়। হ্যাঁ, আমি তো জানি।
তাহলে তুমি বলে দাও।
না, আমি বলবো না, তুমি জানো কিনা দেখি।
না, আমি জানি না সব বাজে বাজে কথা।
কি বাজে বাজে কথা? বাজে বাজে কথা কি?
এই যে বলছো খায়,
কোনো কোনো বাজে নয়, তুমি বাজে ভাবছো তাই।
কিরকম করে খায়?
চেটে চেটে।
হুম,
হুম হুম হুম। হুম, হুম। হ্যাঁ হ্যাঁ, এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম করেই খায়। আমি তো কতবার খেয়েছি এরকম চেটে চেটে।
কি কি খেয়েছো
তুমি জানো না কি খেয়েছি?
বলো, বলো কোথায় খেয়েছো?
জানো না? বলবো? তোমার হাতের রান্না।
আমার হাতের রান্না?
হ্যাঁ,
তাহলে সেটা তুমি অন্যরকম বলছো কেন?
অন্যরকম কোথায় বললাম? তুমি তো অন্যরকম ভাবে নিলে।